মেয়েটার মুখ আমি দেখাচ্ছি না। এই মেয়েটার পরিবার থেকে বিভিন্ন রকমের প্রবলেম ছিল, তাই তো?
একদম।
কি প্রবলেমে ছিলেন আপনি?
আমার স্বামী 3 মাস ধরে আমার কাছে আসছিল না।
আচ্ছা
3 মাস ধরে যোগাযোগ বন্ধ রেখেছিল।
আচ্ছা,
তা বিশ্বজিৎ মহারাজের খোঁজ পেয়ে আমি ফোন করি ওনাকে। এক সপ্তাহ আগে আমি তাবিজ ধারণ করাতে আমার স্বামী আমাকে ফোন করে, এমন কালকে বলেছে বাড়ি আসবে ফিরে।
কত টাকা নেওয়া হয়েছে আপনার কাছ থেকে?
প্রথমে আমি বিশ্বাস করিনি, কিন্তু তারপরে আমি প্রথমে 500 টাকা দিয়েছিলাম।
আগে বিশ্বাস করেনি? আগে বিশ্বাস করেননি তো?
না, অনেক জায়গায় ঠক খেয়েছি।
আচ্ছা, অনেক জায়গায় ঠক খেয়েছেন।
হ্যাঁ, 7-8 জায়গায় ঠক খেয়েছি এরকম টাকা দিয়ে দিয়ে।
আচ্ছা, টাকা দিয়ে দিয়ে ঠক খেয়েছেন। আচ্ছা, তারপরে?
তারপরে যখন আমাকে হাতে কবচটা আসলো, স্বামী সেদিন থেকে ফোন।
এটাই হচ্ছে নারী শক্তি, এটাই হচ্ছে নারী শক্তি। আমি মুখ দেখাতে অসুবিধা।
নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো শ্মশান বা মন্দির নয়, কিন্তু এসে গেছি শ্মশান, তারাপীঠ মহাশ্মশান। সেখানে আজকে আছে আমাদের সঙ্গে শ্রী বিশ্বজিৎ, তান্ত্রিকের জগতে এক নম্বর শ্রী বিশ্বজিৎ। শুনেছি, চোখেও দেখেছি। তিনি কিন্তু এখানে যজ্ঞ করবে, কমসে কম 200 লোকের আয়োজন আছে, 200 লোকের যজ্ঞ করবে। কি কি যজ্ঞ করবে, এখানে অনেকগুলো সাধু আছে, কতগুলো সাধু লাগে এই যজ্ঞ করতে আমরা দেখব। আজকে এই যজ্ঞতে আমরা যাব, দেখব যজ্ঞ করতে কত সাধু লাগে, আর এই ক্রিয়া করতে কি কি ক্রিয়া করতে কি কি সামগ্রিক লাগে সেগুলো দেখব। শুনেছি নাকি যজ্ঞতে মদও লাগে, যেটা হুইস্কি বলে আমরা জানি ইংলিশে, সেটাও লাগে। আরও কি কি লাগে সব দেখবো, চলুন। এখানে এবার প্রথমে আমরা শ্রী বিশ্বজিৎ কি বলছেন একটু শুনে নেওয়া যাক, আসুন সামনে।
এই 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা মা তারার চরণে নিজেকে সঁপে দিতে হবে। চোখের জল ফেলতে হলে তারা মায়ের চরণে ফেলো, বাড়ি বসে ঘরে ফেলে লাভ নেই। বোঝাতে পারলাম? তাহলে 100% সমস্যা থেকে মুক্তি হবে। আর প্রত্যেকে চন্দন কাঠ দিয়ে আহুতি দেবে। তোমার নাম গোত্র সমস্যা যা যা আছে প্রত্যেকটা সমস্যা ইন্ডিভিজুয়ালি পার্টিকুলার যা যা আছে চন্দন কাঠে লিখবে লাল কালি দিয়ে। তোমার সমস্যা যেটা হবে সেটা একমাত্র তুমিই জানবে, কাউকে জানানো যাবে না, কাউকে দেখানো যাবে না প্রবলেমের কথা, ঠিক আছে? বোঝাতে পেরেছি? আমি ঠিক সময় মতো প্রত্যেকে দিয়ে আহুতি দিয়ে নেবো। 100% কিন্তু তোমার সমস্যার সমাধান হবেই, এটা আমার গ্যারান্টি। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে লাস্ট একটা কথাই বলবো, ভক্তি ভরে 2-3 ঘন্টা মায়ের কাছে সঁপে দাও। মনে মনে মা তারাকে স্মরণ করো, গুরু বামদেব বাবাকে স্মরণ করো, তাদের কাছে মিনতি জানাও যে বাবা গুরু বামদেব, হে মা তারা, আমি এই সমস্যা নিয়ে এখানে এসে পৌঁছাইছি, তোমার চরণে সঁপে দিলাম, আমাকে এই সমস্যা থেকে উদ্ধার দাও, মুক্তি দাও। আমি করার কোনো ক্ষমতা নেই, আমি একটা মাধ্যম।
আমি ঈশ্বরের সাথে তোমাদের মধ্যে কানেক্ট করার একটা মাধ্যম হিসাবে আমি কাছে উপস্থিত হয়েছি, বোঝাতে পেরেছি? সুতরাং মার কাছে প্রার্থনা জানাতে হবে, গুরু বামদেবের কাছে প্রার্থনা জানালে 100% সমস্যার সমাধান হবেই হবে। বোঝাতে পেরেছি? সবাই বুঝেছো? চন্দন কাঠ যারা যারা নেওনি প্রত্যেকে নিয়ে নেবে। চন্দন কাঠের জন্য 130 টাকা করে দেবে, যেহেতু আমার ওটা কিনতে হয়েছে। আর সংকল্প যারা করবে, যারা যারা টাকা দেওনি, অনেকেই দিয়েছে চন্দন কাঠের টাকা এবং ইয়ে, তাদের জন্য 101 টাকা করে দক্ষিণা। সুতরাং যারা চন্দন কাঠ প্লাস দক্ষিণা দেবে 230 টাকা করে ওখানে দিয়ে দেবে, ঠিক আছে? এটা যেন বলতে না হয়, কর্ম করলে দক্ষিণাটা দিতে হয়, ঠিক আছে?
জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় মা তারা, জয় তারা, জয় তারা।
আচ্ছা, একটা জবা ফুল ছেড়ো। আচ্ছা, আমার ফোন কার কাছে?
চালু করেছো? ক্যামেরা চলছে তো?
স্থানে মানব জাতির কল্যাণের জন্য আজকে বিশেষ হোমযজ্ঞের আয়োজন
দুটোই তো।
মহারাজজি নমস্কার।
করা হয়েছে।
হ্যাঁ নমস্কার।
এই আয়োজন
বলছি যে আপনি এই যে বশীকরণ করবেন, এখানে কত ঘন্টা লাগবে আর কতগুলো সাধু আছে? ও
আমরা যে কোনো, আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু সাধকদের দেশ, সাধকদের জন্মভূমি। বড় বড় সাধক মহাত্মা কিন্তু এই পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছে। গুরু বামদেব থেকে শুরু করে বিবেকানন্দ থেকে রবীন্দ্রনাথ থেকে শুরু করে রামকৃষ্ণ থেকে শুরু করে রামপ্রসাদ থেকে শুরু করে বিখ্যাত মহাপুরুষদের কিন্তু জন্ম এই পশ্চিমবঙ্গে হয়েছে। তাহলে এখনো কি পশ্চিমবঙ্গে আমাদের বড় বড় সাধক মাতৃ সাধক নেই? নিশ্চয়ই আছে। তাদেরকে আমরা খুঁজে নিই, আমাদেরকে খুঁজে নিতে হবে, চিনে নিতে হবে। এবার যদি কিভাবে চিনবো? আজকে পশ্চিমবঙ্গে লক্ষ তান্ত্রিকের বসবাস, লক্ষ লক্ষাধিক তান্ত্রিকের বসবাস। তাই লক্ষাধিক ভিড়ের মধ্যে আপনি সৎ মানুষকে, সজ্জন মানুষকে কিভাবে চিনবেন? আজকে আপনাকে দেখতে হবে যে ব্যক্তি চেম্বার করে না তাকে খুঁজতে হবে। বাড়ির আশেপাশে বহু মাতৃ মন্দির আছে, কালী মন্দির আছে, হতে পারে দক্ষিণা কালী, হতে পারে রক্ষাকালী বা আরো এক্সেট্রা। আপনি আজকের এই মহালয়া অমাবস্যা তিথিতে আপনি কি করবেন, আপনার বাড়ির পাশে যে কোনো মন্দিরে যান, মায়ের মন্দিরে যেয়ে একটু আলতা সিঁদুর একটা বেল কাঠে কাটে বা চন্দন কাটে মাকে আলতা সিঁদুর দান করুন। বেল কাটে বা চন্দন কাটে আপনার লাল কালি দিয়ে মনস্কামনা জানান, লিখুন গোত্র সহকারে, করে মায়ের চরণে চোখের জল ফেলে আসুন, দেখবেন নিমেষে আপনার সমস্যা মিটে গেছে। তো যাই হোক, জয় জয় তারা, জয় গুরু বামদেব, হর হর মহাদেব, আপনাদের মঙ্গল হোক।
জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় শ্রী গুরু বিশ্বজিৎ মহারাজ কে জয়, শ্রী গুরু বিশ্বজিৎ মহারাজ কে জয়, শ্রী গুরু বিশ্বজিৎ মহারাজ কে, হর হর মহাদেব, জয় মা তারা, জয় জয় তারা।
হোমযজ্ঞ শুরু। বিশ্বজিৎ মহারাজ কে, বিশ্বজিৎ মহারাজ কে, বিশ্বজিৎ মহারাজ কে, বিশ্বজিৎ মহারাজ কে, তারাপীঠ শ্মশান কে, তারা মা কে, গুরু বামদেব কি, গুরু বামদেব কি।
ওম ধূপং শ্রী গুরুবেন।
আপনারা যোগাযোগ করেছেন এবং দেখেছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন আমরা তারাপীঠ মহাশ্মশান থেকে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। বিশ্বজিৎ মহারাজকে, বিশ্বজিৎ মহারাজকে, তারাপীঠ ধামকে।
জয় গুরু বামদেব, জয় তারা, জয় তারা, জয় তারা,
সকলের মনস্কামনা পূর্ণ। মা বলো মা।
জয় মা তারা।
হ্যাঁ? না না, ওদের গুরুজি ঢুকেছে বাস, আবার কি? গরু ঢুকলেই শুরু, লাইনে যা।
সরাসরি গুরু বামদেবকে দর্শন করুন আর সবাই আমাদের সঙ্গেই থাকবেন যতক্ষণ ভিডিওটি চলছে, আপনার সঙ্গেই থাকুন। এরে ভাই এদিকে।
বামদেব বাবার নামে ধ্বনি দাও।
জয় গুরু বামদেব, জয় বাবা বামদেব কি জয়, বামদেব বাবার জয়, জয় বামদেব বাবার জয়, জয় গুরু বামদেব বাবার জয়, জয় গুরু বামদেব বাবার জয়, জয় গুরু বিশ্বজিৎ মহারাজ কে জয়, গুরু বিশ্বজিৎ মহারাজ কে জয়, গুরু বামদেব বাবা কে জয়, গুরু বামদেব বাবা কে জয়, গুরু বামদেব বাবা কে।
জয় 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 মহাশ্মশানে আমরা মানব জাতির কল্যাণের জন্য সবাই এক জায়গায় হয়েছি। আপনাদের মঙ্গল হোক এটাই আমরা চাই। যাই হোক, আপনারা দেখছেন এই মুহূর্তে বামদেবের কাছে রয়েছি। গুরু বামদেব তারা মায়ের দর্শন পেয়েছিল, ভক্তি করে দেখেছিল মাকে, আর দর্শন পেয়ে গেছিল মা তারার। আপনিও ভক্তি করে একবার ডাকুন, তাহলে দেখবেন আপনার মনস্কামনা পূর্ণ করে দেবে। আপনিও দর্শন করতে পারবেন। দিব্য দৃষ্টি দিয়ে মা তারাকে দর্শন করুন, গুরু বামদেবকে দর্শন করুন, আর মায়ের কাছে আপনার প্রার্থনা জানান। যারা কিনা অনলাইনে ভিডিওটি দেখছেন, এটা একটা অনলাইন সিস্টেমে এখন আপনারা দেখছেন। আপনারা অনেকে অনেক দূর থেকে দেখছেন, কেউ আউট অফ কান্ট্রি থেকে দেখছেন, ইন্ডিয়ার বাইরে থেকে দেখছেন। পশ্চিমবঙ্গের স্বনামধন্য তান্ত্রিক শ্রী বিশ্বজিৎ এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে। আগে প্রতিকার পরে মূল্য। সিদ্ধপীঠ তারাপীঠ, শক্তিপীঠ তারাপীঠ থেকে, কামরূপ কামাখ্যা থেকে শুরু করে তারাপীঠ, সবার মঙ্গল হোক এটা আমি চাই। আপনারা বিগত ভিডিওতে দেখেছেন। যদি চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে একবার আসুন। দেখবেন এত পাপ করে, একবার মা তারার ধ্বনি দিলে, মা তারার নাম নিলে তত পাপ হরে। আর মায়ের কাছে আপনার বক্তব্যটা জানান, দেখবেন শুনে নেবে, আর আপনার কর্মটা কিন্তু সুফল হয়ে যাবে। হ্যাঁ, যেভাবে গুরু বামদেব মা তারার দর্শন পেয়েছিল তারাপীঠ মহাশ্মশান থেকে আপনাদেরকে সরাসরি লাইভ আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
জয় মা তারা, জয়
তারাপীঠ মহাশ্মশানে তো আগের বার আপনি এসে অনেক তান্ত্রিককে খুঁজেছেন, কাজ করার চেষ্টা করেছেন, লাস্ট অফ অল একদম বিনা পয়সায় করার মতন কাজটা করেছে, ঠিক না বল?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বিশ্বজিৎ মহারাজ তো আপনাকে একদম অল্প পয়সায় কাজ করে দিয়েছিল।
হ্যাঁ, অল্প পয়সা কাজ করে দিয়েছি।
কোন রকম আপনার এই টাকাটা দিতে মনে ব্যথা পেয়েছে যে এই টাকা?
না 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 না।
হ্যাঁ, অনেক জায়গায় তো 50,000 1 লক্ষ টাকা দিয়ে ঠকে যায় মানুষ, আর আপনি মাত্র সামান্য কিছু পয়সা দক্ষিণা দিয়ে, মানে সামান্য।
হ্যাঁ, সেটা, হ্যাঁ সে দক্ষিণা দিচ্ছে সামান্য করে, সামান্য, সে না দেওয়ার মতো।
আজকে আবার আসছে। এটাই শ্রী বিশ্বজিৎ, এটাই তারাধাম, এটাই তারাপীঠ, এটাই তারা মা জগৎ জননী। মার কাছে যদি একবার আসা যায়, মাকে দিব্য দৃষ্টি দিয়ে দর্শন করে যদি মায়ের কাছে কিছু চাওয়া যায়, মা কাজ কমপ্লিট করে দেয়। Yes or no?
Yes.
ভক্তিতেই মুক্তি মিলে যায়। বাবু একটু সরে যাও। ভক্তিতেই মুক্তি পাওয়া। জীবন যুদ্ধে যদি কোনোদিন পিছিয়ে পড়ো, তোমার বেদনা কাতর চোখের জল আমি দেব মুছিয়ে। হ্যাঁ, আমি দেব মুছিয়ে। যদি কোনোদিন তোমার বেদনা কাতর চোখের জল পড়ে, সেই জলটা মুছিয়ে দেবো আমি। সঙ্গে শ্রী বিশ্বজিৎ রয়েছে। আজকে কয়েকশো মানুষ কিন্তু একসঙ্গে আমরা জড়ো হয়েছি। মা তারার কাছে অ্যাপিল করব এবং যাতে আমরা সবাই সুফল পাই। আজকে কালী পুজোর পুণ্য তিথিতে, পূর্ণ লগ্নে আমরা তারাপীঠ মহাশ্মশানে এসে উপস্থিত হয়েছি। আমার এক ক্যামেরাম্যান বলছিল যে এখানে একটু লাইট হলে ভালো হতো। এটা শ্মশান বাবু, এখানে লাইট লাগে না। এখানে মায়ের যে ভাইব্রেশন, মায়ের যে জ্যোতি, সেটাই light. Yes or no? Yes or no? Yes or no? Yes or no?
জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব,
Biswajit.
Biswajit মহারাজ কে, বিশ্বজিৎ মহারাজ কে।
বসিরহাট থেকে এসছে।
বসিরহাটের সেই দিদি কই?
বসিরহাট কই? বসিরহাট
ওই যে, ওই যে, ওই যে বসিরহাট না
অনলাইন
অনলাইনে কাজ করেছিলেন বসিরহাট। হ্যাঁ, যারা কিনা তন্ত্র শিখতে চাইছেন, আজকে বিশ্বজিৎ মহারাজের কাছ থেকে যারা কিনা গুরু দীক্ষা নেবে, অর্থাৎ তারা মতে তারা ধামে এসে এই পুণ্যতিথিতে তারাপীঠ মহাশ্মশানে দীক্ষা চলছে, সঙ্গে শ্রী বিশ্বজিৎ। যারা কিনা শিখতে চাইছেন, জানতে চাইছেন তন্ত্র কি, তারা একবার যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজকে ভীষণ তাপদাহ চলছে, অর্থাৎ গরম রয়েছে।
তন্ত্র শেখার জন্য কোনো টাকা লাগে না। অন্যান্য তান্ত্রিকদের কাছে গেলে তন্ত্র শেখার জন্য লক্ষ লক্ষ টাকা লাগে, এখানে কোনো টাকা লাগে না, মন লাগে, অন্তর লাগে।
কি আওয়াজ, কি আওয়াজ, অন্তর লাগে, অন্তর।
ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তায়ন চরাচর তৎপদং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ধ্বনি হবে, ধ্বনি।
ওম গুরু কৃপাহি কেবলম, ওম গুরু কৃপাহি কেবলম, ওম গুরু কৃপাহি কেবলম।
জয় জয় মাতা, জয় মা তারা, জয় মা তারা।
জয় মা তারা, জয় তারা।
গুরু কৃপাহি কেবলমের কাছে ওম হবে না, হ্যাঁ খালি গুরু কৃপাহি কেবলম, ঠিক আছে? চলো ঠিক আছে।
আচ্ছা
শ্রী বিশ্বজিৎ মহারাজ কে, শ্রী বিশ্বজিৎ মহারাজ কে, শ্রী বিশ্বজিৎ মহারাজ কে।
দড়িটা দিয়ে থাকবি আজকে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনার মুখ দেখলে অসুবিধা নেই তো? গুড। হ্যাঁ মুখ থাকবে। হ্যাঁ এই তো, এটা হচ্ছে, এটা কি একটু, এক মিনিট, এক মিনিট, এক মিনিট বুঝুন। এটাই হচ্ছে নারী শক্তি, এটাই হচ্ছে নারী শক্তি। আমি মুখ দেখাতে অসুবিধা আছে বললো নয়, এটাই হচ্ছে নারী শক্তি, এটাই মা রয়েছে, এটাই জগৎ জননী। এর ভিতরেই ভাইব্রেশন হবে তারা মা, এর ভিতরেই কাজ করবে মা তারা। আজকে দীক্ষিত হচ্ছেন গুরু বামদেবের সমাধিস্থলের ঠিক পাশেই রয়েছে, সঙ্গে রয়েছে। আপনি কি বলবেন যারা আপনার আজকে দীক্ষা নিচ্ছে একটা মেয়ে?
প্রথম কথা বলতে আজকে কিন্তু সাধনা করার জন্য পুরুষ বা নারী এই ভেদাভেদটা কিছু নেই। আমরা চাইলে প্রত্যেকে মায়ের নাম জপ আরাধনা করতে পারি। আজকে মেয়েরা পিছিয়ে নেই। আজকে যদি পশ্চিমবঙ্গে 1000 তান্ত্রিক থেকে থাকে, তার মধ্যে 500 থেকে 600 জন বল 50% কিন্তু নারী সাধক, ঠিক আছে? কারণ সাধনা করতে গেলে নারী শক্তির একটা বিশেষ প্রয়োজন হয়, তাই সুতরাং নারীরাও পিছিয়ে নেই। তাই যারা যারা মনে করছে যে আমার তন্ত্র শেখার প্রয়োজন আছে, আমি সঠিকভাবে তন্ত্রটাকে শিখতে চাই, আনাচে কানাচে বিভিন্ন জায়গায় দৌড়িয়ে বেড়াচ্ছে, সময়টা নষ্ট করছেন, টাকা পয়সা খরচ করছেন, আপনার টাইম ব্যর্থ হচ্ছে, কিছু শিখতে পারছেন না, সময় চলে যাচ্ছে, সময় কারোর জন্য বসে থাকে না।
একদম
তাই সঠিকভাবে যদি তন্ত্র শিখতে হয় শ্রী বিশ্বজিতের সাথে যোগাযোগ করবেন। অর্থ লাগে না, অন্তর লাগে, মা তারার প্রতি ভক্তি লাগে, ব্যাস।
একদম, কে বাত, কে বাত। চলো সবাই একবারে উলুদ ধ্বনি দিয়ে, জয় জয় ধ্বনি দিয়ে বরণ করা হবে তারাপীঠ শ্মশানকে, তারাপীঠ শ্মশানকে, তারাপীঠ ধামকে, তারা মাকে, তারা মাকে, গুরু বামদেবকে, জয় তারা।
বিশ্বজিৎ মহারাজ কে, বিশ্বজিৎ মহারাজ কে, বিশ্বজিৎ মহারাজ কে। জয় মা তারা, জয় মা তারা,
জয় তারা, জয় মা তারা।
আর কি আছে, আর কি আছে?
মহারাজ কে জয়, শ্রী বিশ্বজিৎ মহারাজ কে জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব বাবাকে জয়, গুরু বামদেব বাবাকে জয়, শ্রী বিশ্বজিৎ মহারাজ কে জয়, শ্রী বিশ্বজিৎ মহারাজ কে জয় মা তারা, জয় মা তারা, জয় জয় তারা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
জয় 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 মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় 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 মাতা, জয় মাতা, জয় তারা, হর হর মহাদেব।
হ্যাঁ, বুকের পাটা আছে বাপি ভাইয়ের। হ্যাঁ বাপি ভাই কোথায়? আসো দেখি, তোমার একটু দেখি, তোমাকে একটু দর্শন দিই। আচ্ছা, এই মুহূর্তে মায়ের ধ্বনি দিতে দিতে হাঁপিয়ে গেছে, তারা মায়ের পরম ভক্ত। শুধু একটাই মুখে ধ্বনি, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, হর হর মহাদেব।
এ লাগবে না, লাগবে না, বন্ধ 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 বন্ধ, লাগবে না, ঢোল ঢোল লাগবে না আমাদের, আমাদের ঢোল ফোল লাগে না, অনেকে ঢোল ফোল লাগে, আমরা ঢোল ছাড়াই ঢুলি নাকি? হ্যাঁ, আমরা নিজেরাই ঢুলি,
আমরা নিজেরাই ঢুলি। আমার দাদা আছে, আমার দাদা আছে, আমার গুরুদেব।
তো আপনি কোথা থেকে এসেছেন বাপি ভাই?
আমি সুন্দরবন কাকদ্বীপ থেকে এসেছি।
কাকদ্বীপ থেকে এসেছেন। তারাপীঠ মহাশ্মশানে বিশ্বজিৎ মহারাজের টানে চলে এসেছে, মা তারার টানে, গুরুদেবের টানে।
আমার গুরুদেবের টানে, আমার গুরুদেবের টানে, আমার মা তারা মায়ের টানে, আমার গুরুদেবের আশীর্বাদ বড় আশীর্বাদ।
তো আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাই একবার জয় মা তারা জয়গুরু বামদেব বলে ভিডিওটি শেয়ার করে দিন। আর আজকে এই ভিডিওটি যখন আপনাদের কাছে পৌঁছাচ্ছে, দেখুন আপনার কাছে আমি কিন্তু মায়ের সন্দেশ বা প্রসাদ বা মায়ের একটি চরণের ফুল আপনাদের কাছে পৌঁছাতে পারছি না। এই তন্ত্র বা তান্ত্রিকতা যাই বলুন না কেন, একটা একটা নাম্বার ভিত্তিক আমরা কিন্তু কাজ করে থাকি, একটা অক্ষরের মাধ্যমে, একটা ভাইব্রেশনের মাধ্যমে। এই ভাইব্রেশনটা আপনার ভিতরে পৌঁছে যাবে কিভাবে? আমি যদি এই ডিজিটাল সিস্টেমে না থাকতাম, এই ফেসবুকে যদি না থাকতাম বা ইউটিউবে যদি না থাকতাম, আপনারা হয়তো আমাকে পেতেন না, সঠিক জায়গাটা হয়তো বুঝতে পারতেন না, কোথায় গেলে আপনি সঠিক বিচারটা পাবেন, কোন তান্ত্রিকের কাছে, কোন ডক্টরের কাছে। আপনি ডক্টর দেখাচ্ছেন, কোন রকম ওষুধে কাজ করছে না, তাহলে কি ধরবেন? আপনি এমবিবিএস প্রথমে আপনার পাড়ার ডক্টর দেখালেন, তারপরে আপনি সাধারণ দেখালেন, তারপরে একটু এমবিবিএস দেখালেন, তারপরে এফআরসিএস কলকাতা দেখালেন, তারপরে এফআরসিএস ক্যাল দেখালেন, তারপরে এমবিবিএস ক্যাল, এমবিবিএস জল, yes or no, yes or no? এই ডক্টরগুলো আপনারা দেখাচ্ছেন তো, দেখানোর পরে আপনার কোনো কাজ হচ্ছে না ওষুধে, তখন আপনাকে কি করতে হবে? তখন ধরে নিতে হবে যে কোন রকম আপনার ব্ল্যাক ম্যাজিক হতে পারে, কোন রকম বান হতে পারে। যদি আপনার দেহে কোনো জ্বালা যন্ত্রণা থাকে, নিচের সাইড, মাজার থেকে নিচের সাইড কোন রকম জ্বালা যন্ত্রণা রয়েছে, বা শারীরিকভাবে আপনি ঠিকঠাক আগে যে সক্ষম অবস্থায় ছিলেন সেটা নেই। দেখুন এখন মানুষের শত্রুটা অনেক, ঘরে ঘরে শত্রু। শত্রু কিন্তু আমেরিকা থেকে কেউ হয় না, ঠিক আপনার পাশেই ঘোরাঘুরি করছে শত্রু। আমি ঠিক বলছি, আমি ঠিক বলছি, তারা ধাম থেকে বলছি, তারা মায়ের পাদদেশ থেকে আমি বলছি। শত্রু কিন্তু আপনার আমেরিকা থেকে আসে না, বা আপনার অনেকটা দূর থেকে শত্রু জন্ম নেয় না, শত্রু আপনার ঘর থেকেই জন্ম নেয়। কিভাবে? একই বাড়িতে দুটো গৃহবধূ রয়েছে, শ্বশুর শাশুড়ি কালো বান কালো জাদু করে টোটাটুনি করে নিয়ে ভাই ছেলের বৌমাকে, ছেলের বউকেও পাগল করে রেখেছে, ছাগল করে রেখেছে, ঠিকভাবে কাজ করতে দিচ্ছে না, যাতে সংসারটা না করতে পারে। বিয়ে দিয়ে মনে হচ্ছে বিরাট বড় ভুল করেছে, এখন মনে হচ্ছে কাউকে মন্দাকিনি ফিনি নিয়ে আসবে ঘরে, মানে আপনাকে তাড়িয়ে মন্দাকিনি নিয়ে আসবে। আপনি কি করবেন? আমি সেই শাশুড়ি মার জন্য বলছি, সেই মানুষটির জন্য বলছি, সাবধান হয়ে যান, পরিবারে গন্ডগোল বাঁধাবেন না। আর গন্ডগোল বাঁধালে কিন্তু ভাই আমরা রয়েছি। তারাপীঠ মহাশ্মশান থেকে ভাই ভাইব্রেশনের মাধ্যমে আপনার শাশুড়িকে আমি এখানে টেনে নিয়ে আসবো।
আমি শাশুড়িকে এখানে টেনে নিয়ে আসবো। হ্যাঁ, যারা কিনা ব্ল্যাক ম্যাজিক থেকে শুরু করে পুতুল কেয়ার মাধ্যমে আপনারা ক্ষতি করে থাকছেন, এটা একটা পুতুল, এই পুতুল দেখুন, একটা পুতুল রয়েছে এখানে। এই যে পুতুলটা দেখছেন না, এই পুতুলটার মাধ্যমে একটা আত্মাকে, একটা মানুষকে কিন্তু আমি তারাপীঠ মহাশ্মশানে নিয়ে আসতে পারি, শ্রী বিশ্বজিৎ পারে। তো স্বাভাবিকভাবে যারা কিনা ব্ল্যাক ম্যাজিকের আওতায় চলে আসছেন বা কোনো পুতুল কেয়ার মাধ্যমে আপনাকে কোনো কাজ করা হয়েছে, বান থেকে শুরু করে জাদুটোনা থেকে শুরু করে শারীরিক প্রবলেম থেকে শুরু করে বশীকরণ থেকে শুরু করে বিচ্ছেদ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্রিয়া রয়েছে এই তন্ত্রক্রিয়ায়। তো এটা কি করতে হবে, এটাকে কাটান করতে চাইছে শ্রী বিশ্বজিৎ রয়েছে, বাট নেগেটিভ কোনো এনার্জির কাজ কিন্তু এখানে হয় না। এই যে সামান্য একটা পুতুলের মাধ্যমে কিন্তু এই ক্রিয়াটা করা সম্ভব। আজকে যারা ভিডিওটি দেখছেন, যদি আপনি কিছু প্রবলেমের ভিতরে রয়েছেন তো একবার শুধু যোগাযোগ করুন, একবার এসে আপনারা যোগাযোগ করে কাজটাকে করে নেবেন, এটা আমি আপনাদের কাছে বলে দিলাম। এই পুতুলের মাধ্যমে একজনকে ক্ষতি করা যায়, একজনকে ভালো করা যায়। এখান থেকে কোনো রকম নেগেটিভ এনার্জির কাজ করা হয় না, অর্থাৎ ক্ষতি করা হয় না। আপনি লক্ষ টাকা দিলেও কিন্তু কোনো রকম ক্ষতির কাজ করা হয় না, এটা কিন্তু মাথায় রাখবেন। চাইলে আপনি কোনো প্রবলেমে রয়েছেন, সেক্ষেত্রে আপনি ভালোর জায়গায় আসতে চাইছেন, একদম আগে প্রতিকার পরে মূল্য, সঙ্গে শ্রী বিশ্বজিৎ। তাহলে টেনশন কোথায়? আপনি কোথায় রয়েছেন? পশ্চিমবাংলায় বীরভূম রয়েছেন, নদিয়াতে রয়েছেন, বর্ধমানে রয়েছেন। আজকে কিন্তু যজ্ঞ স্টার্ট হয়ে যাবে। যে যেখান থেকে দেখছেন, আমার সকল সনাতনী ভাই, হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, মুসলমান ভাই, সবার জন্য এ তন্ত্রক্রিয়া, এ মা তারার ক্রিয়া, এ তারাপীঠ মহাশ্মশান সিদ্ধধাম সিদ্ধপীঠ থেকে আপনারা কিন্তু সুফল 200% আপনারা পাবেন। স্বাভাবিকভাবে যদি আপনারা কাজ করাতে চাইছেন তো একবার শ্রী বিশ্বজিতের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা ধর, শ্রী বিশ্বজিতের সাথে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। যতক্ষণ আমরা এখন যজ্ঞ স্টার্ট হয়ে যাবে, আপনারা যজ্ঞটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হিন্দু ভাই আমরা, মুসলমান ভাই সালাম, সঙ্গে শ্রী বিশ্বজিৎ, আগে প্রতিকার পরে মূল্য। চলো, আচ্ছা, ও একটা ইন্টারভিউ আছে বাবু। বিশ্বজিৎ মহারাজের সঙ্গে কাজ করেছিল অনলাইনে, ঠিক বলছি ম্যাডাম? আপনি কথা বলুন।
একদম একদম।
আপনি কাজ করেছিলেন অনলাইনে, বিশ্বজিৎ মহারাজকে আপনি চোখে দেখেননি, ঠিক বলছি না মিথ্যা বলছি?
হ্যাঁ। হুম। না। একদম।
এই ভিডিওটি করার জন্য আপনাকে আমরা কি প্রেসার করেছি যে ভিডিওটি করো ভাই?
না না না, একদম না।
আপনার সামাজিক মাধ্যম, এটা একটা সোশ্যাল মিডিয়া, এখানে যাতে সমস্যা না হয় এই কারণে কিন্তু আমরা মুখটা দেখাচ্ছি না। এই মেয়েটার স্বামী বা এই মেয়েটার পরিবার থেকে বিভিন্ন রকমের প্রবলেম ছিল, তাই তো?
একদম।
কি প্রবলেমে ছিলেন আপনি?
আমার স্বামী 3 মাস ধরে আমার কাছে আসছিল না, 3 মাস ধরে যোগাযোগ বন্ধ রেখেছিল।
আচ্ছা আচ্ছা,
তা বিশ্বজিৎ মহারাজের খোঁজ পেয়ে আমি ফোন করি ওনাকে। এক সপ্তাহ আগে আমি তাবিজ ধারণ করাতে আমার স্বামী আমাকে ফোন করে, এমন কালকে বলেছে বাড়ি আসবে ফিরে।
আচ্ছা, এই ভিডিওটি কোথায় দেখেছিলেন আপনি? ফেসবুকে?
হ্যাঁ।
আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, এই ভিডিও দেখে আপনার উপকার হয়েছে না আপনার ক্ষতি হয়েছে?
একদম একদম উপকার হয়েছে, একদম।
উপকার হয়েছে তো? কত টাকা নেওয়া হয়েছে আপনার কাছ থেকে?
প্রথমে আমি বিশ্বাস করিনি, কিন্তু তারপরে আমি প্রথমে 500 টাকা দিয়েছিলাম।
ও, প্রথম এক মিনিট, প্রথমে বিশ্বাস করেননি।
তারপরে
হ্যাঁ, এটাই আমি এটাই বলছি, প্রথমে বিশ্বাস করবেন না। আমি চিটিং বাজাচ্ছি, আমি চিটিং বাজাচ্ছি, আমি চিটিং বাজাচ্ছি, অন ভিডিওতে বলছি। আগে বিশ্বাস করেনি, আগে বিশ্বাস করেননি তো?
না, অনেক জায়গায় ঠক খেয়েছি।
আচ্ছা, অনেক জায়গায় ঠক খেয়েছেন।
হ্যাঁ, 7-8 জায়গায় ঠক খেয়েছি এরকম টাকা দিয়ে দিয়ে।
আচ্ছা, টাকা দিয়ে দিয়ে ঠক খেয়েছেন। আচ্ছা, তারপরে?
তারপরে যখন আমাকে হাতে কবচটা আসলো, স্বামী সেদিন থেকে ফোন, তারপরে আমি ওনাকে টাকা দিয়েছি।
আচ্ছা, মানে আপনি প্রথমে 500 টাকা দিয়েছিলেন গুরুজিকে, তারপরে কবচ পাওয়ার পরে আর কত টাকা দিয়েছিলেন?
একদম। কবচ পাওয়ার পর 2500 টাকা দিয়েছি।
2500, টোটাল 3000 টাকা দিয়েছিলেন।
হুম হুম।
3000 টাকা একটা আপনি ভালো হোটেলে যাবেন, একবার খাবার খাবেন না, একটা ভালো হোটেলে 5 স্টার 3 স্টার হোটেলে যাবেন, একটু খাবার খাবেন, তো 3 থেকে 4 হাজার টাকা বিল হয়ে যাবে। যদি আপনি সুরা পান করেন সেটা 10-12 হাজার 15 হাজার টাকায় গিয়ে ঠেকে যাবে। মাত্র 3000 টাকায় একটা পরিবার, একটা মা শক্তি, একটা নারীর শক্তি তার ঘরকে ফিরে পেয়েছে। এর থেকে ভালো কাজ আর হতে পারে সমাজে? তাহলে আপনি আমার ভিডিও দেখে শ্রী বিশ্বজিতের সঙ্গে যোগাযোগ করেছেন, আপনি উপকার পেয়েছেন।
একদম একদম 100।
বাহ, জয় মা তারা, জয় গুরু বামদেব। আজকে মা তারার কাছে একটা কথাই বলবো, হে মা তারা, হে গুরু বামদেব, যে মনস্কামনা নিয়ে মা এসছে তোমার কাছে, তুমি তার মনের সকল ইচ্ছে পূরণ করে দিও। আজকে মাথায় হাত দিয়ে মাকে আশীর্বাদ করে দিলাম, যা তোর সব মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, তুই অনেক বড় হবি, জীবনে অনেক বড় হতে পারবি। এই হচ্ছে তারাপীঠ ধাম, তারাপীঠ মহাশ্মশান। ভালো থাকবেন সবাই। জয় মা তারা, জয় গুরু বামদেব।